আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময়, ওগো রহিম, ওগো দয়াময়, ওগো রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে দারে দারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা আসবে দারে দারে সবার জানা। বোরের পাতার গরম পানি, গোবরের পাতার গরম পানি, শেষ গোসল দিবে তাও জানি। গোসল শেষে ওই সাদা কাফনে, গোসল শেষে ওই সাদা কাফনে চির বিদায় দিবে তাও জানি। মুনকার নাকির আসবে পাশে, সওয়াল করিবে পাশে বসে। মুনকার নাকির আসবে পাশে, সওয়াল করিবে পাশে বসে। না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। শত অপরাধ ক্ষমা করে, শত অপরাধ ক্ষমা করে জান্নাত করে দাও ঠিকানা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।